ধূমকেতুতে আছেন অথচ প্রচারে দেখা যাচ্ছেন না chiranjit, rudranil, পরমব্রত। কিন্তু কেন? ধূমকেতুর প্রচারে সবাই থাকলেও কেন এই অভিনেতারা থাকছেন না? কেন এরকম ঘটল? ধূমকেতু মুক্তির আগে আলোচনায়, তবু কেন প্রচারে নেই chiranjit, পরমব্রত, rudranil? টলিউডের এই লাইমলাইটে থাকা তারকারাই নিখোঁজ। ধূমকেতু নিয়ে তুঙ্গে আলোচনা, অথচ মুখ্য অভিনেতারা কোথায়? ধূমকেতুর প্রচারে chiranjit, rudranil, পরমব্রতের অনুপস্থিতির পেছনে কি রহস্য আছে? দেখুন, সত্যিটা জানলে অবাক হবেন। নতুন বাংলা চলচ্চিত্র ধূমকেতু নিয়ে সম্প্রতি বিনোদন জগতে বেশ আলোচনা শুরু হয়েছে। তবে এই ছবির প্রচারের ক্ষেত্রে একটি বিষয় সবার নজর কেড়েছে। চলচ্চিত্রের তিন গুরুত্বপূর্ণ অভিনেতা chiranjit চক্রবর্তী, পরমব্রত চট্টোপাধ্যায় এবং rudranil ঘোষ ছবির প্রচার প্রচারণার কোনো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। সাধারণত কোনো বড় বাজেটের বা বহুল প্রতীক্ষিত ছবির মুক্তির আগে অভিনেতাদের একসঙ্গে মিডিয়ার সামনে আসা, সাক্ষাৎকার দেওয়া, প্রচারমূলক শোতে অংশ নেওয়া, দর্শকের সঙ্গে সরাসরি যোগাযোগ তৈরি করা, এসবই এক ধরনের নিয়মে পরিণত হয়েছে। কিন্তু ধূমকেতুর ক্ষেত্রে এই প্রচলিত দৃশ্যপট বদলে গিয়েছে। প্রথম থেকে ছবির প্রচারের জন্য পরিচালক ও প্রযোজনা সংস্থা নানা উদ্যোগ নিয়েছে। পোস্টার রিলিজ, টিজার ও ট্রেলার প্রকাশ, সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ ক্যাম্পেইন, সবকিছুই চলছে পরিকল্পনা মাফিক। তবে এই কৌশলের মাঝেও মুখ্য অভিনেতাদের অনুপস্থিতি মিডিয়া মহলে এবং দর্শকদের মধ্যে নানা জল্পনার জন্ম দিয়েছে। বিশেষ করে chiranjit চক্রবর্তী, যিনি বাংলা সিনেমার অভিজ্ঞ অভিনেতা ও রাজনৈতিক ব্যক্তিত্ব, তার অনুপস্থিতি অনেকের কাছেই অপ্রত্যাশিত। একইভাবে পরমব্রত চট্টোপাধ্যায়, যিনি তার বুদ্ধিদীপ্ত চরিত্র বাছাই এবং আন্তর্জাতিক প্রজেক্টের জন্য পরিচিত, তিনিও প্রচারে নেই। rudranil ঘোষ, যিনি একাধারে অভিনেতা ও রাজনৈতিক আলোচনার কেন্দ্রে থাকা ব্যক্তি, তাকেও দেখা যায়নি কোনো ইভেন্টে। এই অনুপস্থিতির কারণ নিয়ে বিভিন্ন মহলে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। কেউ কেউ বলছেন শিডিউল সমস্যার প্রধান কারণ। তিনজন অভিনেতারই আলাদা আলাদা প্রজেক্ট, শুটিং কমিটমেন্ট ও ব্যক্তিগত ব্যস্ততা রয়েছে, যার ফলে একসঙ্গে প্রচারে অংশ নেওয়া সম্ভব হয়নি। আবার অন্য একটি মহল মনে করছে হয়তো ছবির প্রযোজনা বা প্রচার প্রক্রিয়া নিয়ে মতভেদ তৈরি হয়েছে, যা প্রকাশ্যে আসেনি। এরকম পরিস্থিতি আগে বহুবার দেখা গেছে বাংলা চলচ্চিত্রে, যেখানে অভিনেতারা ব্যক্তিগত বা পেশাগত কারণে প্রচার এড়িয়ে চলেছেন। প্রযোজনা সংস্থার পক্ষ থেকে অবশ্য এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। তবে ছবির পরিচালক এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে ধূমকেতুর গল্প চরিত্র এতটাই শক্তিশালী যে ছবির প্রচারের জন্য অভিনেতাদের শারীরিক উপস্থিতি না থাকলেও দর্শকদের আগ্রহ কমবে না। তার মতে সিনেমার আসল নায়ক হলো গল্প, আর সেই গল্পের প্রতি সবার আস্থা আছে। এদিকে ছবির মূল কাহিনী এক রহস্যময় চরিত্রকে ঘিরে, যিনি সমাজে ঘটে যাওয়া নানা অস্বাভাবিক ঘটনার পেছনের সত্য উদ্ঘাটন করেন। থ্রিলার ঘরানার এই সিনেমায় রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটও গুরুত্বপূর্ণভাবে উঠে এসেছে। chiranjit, পরমব্রত এবং রুদ্রনীলের অভিনয় এই ছবিতে বড় আকর্ষণ হিসেবে ধরা হচ্ছে। তাই তাদের প্রচারে না দেখা পাওয়া দর্শকদের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। অনেকেই মনে করছেন এই কৌশল হয়তো ইচ্ছে করেই নেওয়া হয়েছে। সিনেমার রহস্যময় আবহ বজায় রাখতে হয়তো অভিনেতাদের গোপনীয়তা রাখা হচ্ছে, যাতে দর্শক হল ঘরে গিয়ে চমক পান। শেষ পর্যন্ত ধূমকেতুর ভাগ্য নির্ভর করবে এর গল্প, পরিচালনা, অভিনয়ের উপর, প্রচার নয়। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.